আলু, ফুলকপি, palong shak, শিমের সংমিশ্রণে এক অভিনব এক দুর্দান্ত স্বাদের ঝোল নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখো, এটা খেতে দুর্দান্ত হয়েছে, খাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছি। তো বন্ধুরা যদি এই রেসিপি দেখতে চাও, পরে স্টেপ বাই স্টেপ তোমরা দেখতে থাকো কিভাবে বানালাম। Welcome back to my channel Purabi lifestyle. আমি পূরবী, আমার রান্নাঘরে সকল বন্ধুদের স্বাগত আর অনেক অনেক অফুরন্ত ভালোবাসা। তো বন্ধুরা আজকের আমি একদম দেখো এরকম রুই মাছ, চারা রুই মাছ, চারা রুই মাছের মাথাগুলো আমি এগুলো কেটে নিয়েছি আর লেজার সাইড এগুলো নিয়ে আমি রান্না করছি। একটা নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এরপরে আমি পরে স্টেপ বাই স্টেপ কিভাবে এই চারা রুই মাছ দিয়ে আর চারা রুই মাছ দিয়ে আর ফুলকপি, আলু, শিম দিয়ে ঝোল করব, তো তোমরা দেখতে থাকো। মাছগুলো আমি প্রথমে ভালো করে ভেজে নেব, তার জন্য তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ওই তেলে আমি আলু ফুলকপিটা ভেজে নেব। এখানে একটা মশলা করে নেব। গোটা জিরে নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, এক টুকরো আদা আর একটা একটা রসুন কোয়া আর একটা ছোট পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এটা পেস্ট করে নেব। ফুলকপি আর আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি এটা তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি আবারও, দিয়ে এবারে আমি এর মধ্যে পাঁচ ফোড়ন দিলাম। এর মধ্যে একটা ছোট্ট পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এই সময় গ্যাসের আঁচটাকে একদম লোতে রাখতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ঝোলে যে আমি সিম দেব, এখন সিমটাও দিয়ে দিলাম। সিমটা এর সঙ্গে ভেজে নেব। আগে সবজিগুলো তো ভেজে নিয়েছি। এরপর যে ফুলকপি আর আলুটা রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। এরপর এখানে আমি এক চামচ হলুদ দিলাম আর এক চামচ লঙ্কা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এটা দিলাম। ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। দু মিনিট রান্না করার পরে এবারে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
দু মিনিট আমি মশলাটা দিয়ে ভালো করে কষে নিয়েছি, ভালো করে কষা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে জলটা দিয়ে দেব। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করেছি, হিটটাকে। এবারে আমি জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা এবারে মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে এক আঁটি পালং শাক আমি একদম কচি পালং শাক ধুয়ে রেখেছি, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবারে আমি ঝোলটার মধ্যে দিয়ে দেব। এটা খেতে খুবই সুন্দর হয়, তোমরা একবার অন্তত এইভাবে করে দেখবে বন্ধুরা, খেতে ভালো লাগবে। তো পালং শাকটা আমি ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়েছি, ডুবিয়ে দিয়েছি। এটা এবারে ফুটতে দেব। বন্ধুরা, পাঁচ মিনিট রান্না করার পর ফিরে এলাম। দেখো আমার ঝোলটা প্রায় রেডি। এবারে আমি ভাজা যে মাছগুলো আছে সেগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরও এটাকে এক মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। আর ওপর দিয়ে আমি এখানে কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। তো এটাকে আমি সার্ভিং প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমার সম্পূর্ণ ঝোলটা রেডি। আর এরকম একটা ঝোল, যে ঝোলের রেসিপির কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে, একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত। ফেসবুক পেজ থেকে যেসব বন্ধুরা আমার দেখছো, বন্ধুরা আমার রেসিপিটা যদি কোনো অংশ মন ছুঁয়ে যায়, আমার ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থেকে যেও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।